ইনজুরিতে বিশ্রামে তাসকিন আহমেদ, প্রথমবার টেস্ট দলে তানজিম হাসান সাকিব, নেতৃত্বে ফিরেছেন নাজমুল হোসেন শান্ত। জাতীয় দলের একমাত্র ফরম্যাটে খেলা মুশফিকুর রহিমও জায়গা ফিরে পেয়েছেন সাদা পোশাকে। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্টের পনেরো সদস্যের বাংলাদেশ স্কোয়াড এমনই। সবশেষ সিরিজের দলে পাঁচ পরিবর্তন।
জিম্বাবুয়ের স্কোয়াড ঘোষণার পরদিনই দল দিয়েছে বাংলাদেশও। প্রথম টেস্টের পনেরো সদস্যের চারজন আবারও সাদা পোশাকে ফিরেছেন। নতুন মুখ এক, তিনি তানজিম হাসান সাকিব। মূলত তাসকিন আহমেদের ইনজুরি সৌভাগ্যের দুয়ার খুলেছে সাকিবের। পুনর্বাসন প্রক্রিয়া চলছে ঢাকা এক্সপ্রেসের।
মেডিকেল ইউনিট থেকে তাসকিনের ব্যাপারে আমাদেরকে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে যে এই সিরিজে তাকে যেন বিবেচনায় না রাখা হয়, কারণ সামনে আমাদের অনেক খেলা আছে।
সবশেষ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে স্কোয়াডে থাকা শাহাদাত হোসেন দীপু, হাসান মুরাদ, শরীফুল ইসলাম বাদ পড়েছেন ফর্মের কারণে। পিএসএল খেলতে পাকিস্তানে থাকায় দলে নেই লিটন দাস। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত আর সবচেয়ে অভিজ্ঞ মুশফিকুর রহিম ইনজুরি কাটিয়ে ফিরেছেন। তাই শেষ সিরিজের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ হয়ে গেছেন ডেপুটি।
ক্যাপ্টেনের জন্য আমি মনে হয় প্রথম একাদশ নির্বাচন করতে গিয়ে যে জায়গাটি আপনি দেখবেন যে আমাদের যারা অ্যাভেলেবল ব্যাটসম্যান আছে one two six or seven I should say, যে এখানে একটা একটা মধুর সমস্যা আছে লিটন দাস না থাকার পরও।
প্রতিপক্ষ জিম্বাবুয়ের মতো নিচের সারির দল হলেও সাবধানী বিসিবি। রোডেশিয়ানদের আগাম হুঁশিয়ারি দিয়ে রেখেছেন প্রধান নির্বাচক।
শ্রীলঙ্কার সঙ্গে আমাদের পরবর্তী এওয়ে টেস্ট সিরিজটা খেলার আগে I hope batting bowling unit হিসাবে আমাদের এই দলটি রিজনেবলি শক্তিশালী জিম্বাবুয়ের সঙ্গে এই পারফরমেন্স করে দেখানোর জন্য।
দুই টেস্ট খেলতে পনেরো এপ্রিল আসবে জিম্বাবুয়ে দল। বিশ এপ্রিল সিলেটে প্রথম টেস্ট, আটাশ এপ্রিল দ্বিতীয় টেস্টের venue Chattogram. Ridwan Shoaib, channel twenty four, Dhaka.